আজকে দেখুন এখানে বাইম মাছ নিয়েছি। দেখুন বাইম মাছটা একদম ডিমে ভর্তি, দেখুন কত সুন্দরভাবে ডিম। এখানে বাইম মাছ নিয়েছি। আর এখানে নিয়েছি আজকে পেঁয়াজ কুচানো, জিরে আর গরম মশলা একসঙ্গে বেটে নিয়েছি, রসুন বাটা আর বড় সাইজের একটা আলু দেখুন এরকমভাবে কেটে নিয়েছি, আর একটা টমেটো কুচিয়ে নিয়েছি। আজকে এই লাগবে রান্নায়। প্রথমে বাইম মাছে আমি লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, হলুদ দিয়ে দিচ্ছি। মাছটা সুন্দর করে মাখিয়ে নেব। দেখুন কত সুন্দর ডিম হয়েছে মাছে। বাইম মাছে সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে দেব। এবার তেল দিয়ে আর একটু মাখিয়ে নেব। ভাজার সময় ফাটবে না মাছটা, তার জন্য তেল দিয়ে দিয়েছি, কম ফাটবে। দেখুন এখানে মাছটা মাখিয়েছি। দেখুন এখানে কড়াইটা গরম হয়ে গিয়েছে। এবার আমি মাছটা ভাজার জন্য লাগবে সর্ষের তেল। এবার সর্ষের তেলটা কড়াইতে দিয়ে দিচ্ছি।
দেখুন এবার কড়াইতে পড়ে গিয়েছে তেল, সর্ষের তেল পড়ে গিয়েছে। সামান্য পরিমাণ তেলের উপরে লবণ দিয়ে দিব, মাছটা যেহেতু নিচে না লাগবে তার জন্য লবণ দিয়ে একটু নেড়ে দিচ্ছি। দেখুন কড়াই থেকে ধোয়াটা শুরু করে দিয়েছে। এবার আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি, দেখুন তেলে দিয়ে দিচ্ছি। এবার মাছটা ভেজে নিব। এবার বাইম মাছটা পিছনের সাইড হয়ে গিয়েছে, এবার উল্টিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে উল্টানো যাচ্ছে, নিচে লাগেনি একটু। মাছটা বেশি ভাজবো না, তাহলে শক্ত হয়ে যাবে। অল্প ভেজেই নামিয়ে নেব। দেখুন মাছটা আমি দেখুন অল্প করে ভেজেছি, এবার নামিয়ে নিচ্ছি, নাহলে বাইম মাছটা শক্ত হয়ে যাবে। নামিয়ে নিচ্ছি। এখানে যে বাকি মাছগুলো আছে এগুলো ছেড়ে দিচ্ছি তেলে। এবার আলুগুলো ভেজে নেব এই মাছ ভাজা তেলের ভিতরেই। আলু ছেড়ে দিচ্ছি, দেখুন সুন্দরভাবে ভেজে নেব আলু। আলুতে অল্প পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি আর অল্প পরিমাণ হলুদ দিয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে নেব। এখানে আলুটা লাল করে ভেজে নিয়েছি, দেখুন এই দেখুন আলুটা লাল করে ভেজে নিয়েছি। এবার নামিয়ে নেব আলুটা।
এবার ফোড়ন দিব, তার জন্য লাগবে সর্ষের তেল। তেলটা দিয়ে দিচ্ছি। দেখুন, এখানে বড় সাইজের একটা তেজপাতা নিয়েছি, তেজপাতাটা ছিঁড়ে দিচ্ছি। আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দেব। এটা এখন লাল ফোড়নে দিব জিরে ফোড়ন।
করে ভেজে নেব।
ফোড়নটা এবার লাল করে ভেজে নিয়েছি। এখানে আছে কুচানো পেঁয়াজ, এই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটা লাল করে ভেজে নেব। প্রথমে দিয়ে দেব লবণ, 1 চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। সব কিছুতে লবণ দেওয়া আছে। এখানে পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি। এখানে আছে রসুন বাটা, এটা দিয়ে দিচ্ছি। এবার রসুনটা আর একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজ রসুন একসঙ্গে লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব গুঁড়ো মশলা। তার জন্য প্রথমে আগে একটু জল দিয়ে দিচ্ছি, না হলে মশলাটা পুড়ে যাবে। প্রথমে ঝালের জন্য দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। এখানে আছে ধনে গুঁড়ো 1 চামচ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর একটু লাগবে হলুদ। আর এখানে যে গরম মশলা জিরে বাটাটা আছে, এটাও দিয়ে দেবো একসঙ্গে। আজকে সব মশলা একসঙ্গে দিয়ে দেবো। আর এখানে আছে টমেটো, টমেটোটাও দিয়ে দিচ্ছি। এবার সুন্দর করে কষতে থাকবো। এই দেখুন, মশলাটা একটুও পুড়েনি, সুন্দরভাবে কষানো হচ্ছে। দেখুন কত সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। দেখুন মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে কষানোটা। এবার এখানে আছে ভেজে রাখা আলু, আলুটা এবার দিয়ে দিচ্ছি।
আলু দিয়ে আরও কিছুক্ষণ কষতে থাকবো মশলাটা। এবার আর একটু জল দিয়ে দেবো, তাহলে মশলাটা আরও পুড়ে যাবে। অল্প পরিমাণ জল দিয়ে দিচ্ছি, আলুটাও সেদ্ধ হয়ে যাবে ভালো মতন। দেখুন জল দিয়ে দিয়েছি। এখানে আছে ঢাকুন, এই ঢাকুনটা এবার লাগিয়ে দিচ্ছি। ঢাকুনটা খুলে নিচ্ছি। দেখুন কত তেল বেরিয়েছে। এবার কষানো হয়ে গিয়েছে, নিচে লেগে গিয়েছে। আলুটাও দেখুন পুরো গলে গিয়েছে। এখানে আছে দুটো কাঁচা লঙ্কা, এই লঙ্কা দুটো দিয়ে দিচ্ছি। পুরো আলুটা গলে গিয়েছে দেখুন। এখন আর কষবো না, হয়ে গেছে কষানো। এখানে আছে গরম জল, এই গরম জলটা এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দেওয়া মাত্র ফুটতে শুরু করে দিয়েছে ঝোলটা। আর একটু ঢাকন দিয়ে ঢেকে দিচ্ছি। এবার ঢাকনটা খুলে নিচ্ছি, দেখি কত দূর হয়েছে। আলু পুরো গলে গিয়েছে। এবার তরকারিটা হয়ে গিয়েছে, নামিয়ে দেবো। প্রথম চুলাটা বন্ধ করে দিচ্ছি।